পানের কিলি বানাই দিতাম বন্ধুর মুখে তুলে, হায়রে। পানের কিলি বানাই দিতাম বন্ধুর মুখে তুলে। বন্ধু টুট রাঙায়া কইতো কথা বইসায় আমার কুলে। টুট রাঙায়া কইতো কথা বইসায় আমার কুলে। একবার পাইলে জড়াইয়া ধরতাম গো আমার বন্ধু আর গলে। একবার পাইলে জড়াইয়া ধরতাম গো আমার বন্ধু আর গলে। ওরে আমার মনের যতই কথা কইতাম তারে খুলে, আমার মনের যতই কথা কইতাম তারে খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম রে আমার বন্ধু আর গলে।